কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনে এক নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। দীর্ঘ সময় ধরে আপনারা যে প্রতিকূলতা ও সমস্যার মধ্য দিয়ে গেছেন, যেখানে মনে হয়েছে সবকিছু বুঝি শেষ হয়ে যাচ্ছে, সেই কঠিন সময় এখন অতীত। চারপাশে বিপদ ঘনিয়ে আসা, পরিবারে সংকট, আত্মবিশ্বাস ও সাহসের উপর গভীর আঘাত, আর্থিক সমস্যা, মানসিক চাপ এবং একাকিত্বের মতো বিষয়গুলো আপনাদের যেন গ্রাস করে ফেলেছিল। কিন্তু সেই সবকিছুকে অতিক্রম করে আসার এক অলৌকিক পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, ঠিক যখন মনে হয়েছে আর কোনোভাবেই ফিরে দাঁড়ানো যাবে না, তখনই হঠাৎ করেই পরিস্থিতি অপ্রত্যাশিতভাবে বদলাতে শুরু করেছে। কোনো রকম পূর্ব প্রস্তুতি বা চেষ্টা ছাড়াই যেন বিপদ আপনাদের পাশ কাটিয়ে চলে গেছে, অদৃশ্যভাবে সাহায্য এসে দাঁড়িয়েছে। এই সমস্ত কিছুর পেছনে রয়েছে এক আদি শক্তির অসীম ছায়া, যার উপস্থিতি হয়তো চোখে দেখেননি, কিন্তু প্রতিদিনের জীবনের প্রভাব গভীরভাবে অনুভব করেছেন। এই শক্তি হল এক গুপ্ত নাগ শক্তি, পুরাণের সেই শক্তিশালী সত্তা যারা যুগে যুগে সাধকদের রক্ষা করেছেন, শত্রুদের পরাস্ত করেছেন এবং যাদের আশীর্বাদে বহু পরিবারে সৌভাগ্য ও সম্পদ ফিরে এসেছে। গত একশো ছত্রিশ ঘন্টার মধ্যে এই শক্তির এক বিশেষ জাগরণ আপনার জীবনে ঘটেছে। এটি এক অলৌকিক পরিবর্তনের সূচনা করেছে এবং তার অদৃশ্য হাতে আপনার পরিবার ও আপনাকে সমস্ত অশুভ শক্তি থেকে রক্ষা করছে। নাগ শক্তির প্রভাব তখনই প্রবলভাবে কাজ করে যখন কোনো জাতকের পূর্বজন্মের শুভকর্ম কিংবা পারিবারিক পুণ্য কোনো নির্দিষ্ট সময় জেগে ওঠে। যদি আপনার পূর্বপুরুষরা কোনো কালে নাগ পূজা করে থাকেন, শিব পূজার সঙ্গে নিবিড়ভাবে যুক্ত থাকেন, অথবা কোনো ধরনের গুহা মন্দির বা জলাশয় সংলগ্ন পুরনো ধ্বংসপ্রাপ্ত মন্দিরের সেবায় নিয়োজিত ছিলেন, তাহলে খুব সম্ভবত সেই কর্মফল এখন আপনার জীবনে ফিরে আসছে। আপনি হয়তো এখনো পুরোপুরি বুঝতে পারছেন না, কিন্তু এই মুহূর্তে আপনি এক গভীর শক্তির আশ্রয়ে রয়েছেন। এই শক্তি আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং আপনাকে রক্ষা করে চলেছে। অপ্রত্যাশিত পরিবর্তন এবং অদৃশ্য সুরক্ষার অনুভব। আপনারা ইতিমধ্যেই আপনাদের দৈনন্দিন জীবনে কিছু অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা শুরু করেছেন। আগের মতো আর ছোটখাটো বিপদে পড়ছেন না, বরং মনে হচ্ছে বিপদগুলো যেন আপনা আপনি কেটে যাচ্ছে। হঠাৎ করে কোনো কঠিন পরিস্থিতিতে কেউ না কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, যা আপনারা কখনোই আশা করেননি। আর্থিক টানাটানি ধীরে ধীরে কমছে, যা একসময় আপনাদের প্রধান উদ্বেগের কারণ ছিল। ব্যক্তিগত সম্পর্কগুলো যা হয়তো নানা কারণে তিক্ত হয়ে গিয়েছিল বা ভেঙে গিয়েছিল, সেগুলো আবার নতুন করে গড়ে উঠছে। এমনকি আপনাদের ঘরে যেন এক নতুন ধরনের প্রশান্তি ও ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়েছে, যার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা আপনারা খুঁজে পাচ্ছেন না।
এই সমস্ত কিছুই সেই নাগ শক্তির আশীর্বাদেরই প্রকাশ, যা আপনাকে অদৃশ্যভাবে রক্ষা করছে এবং সামনে এগিয়ে নিয়ে চলেছে। এই সময়ে বুধ ও শুক্র গ্রহ আপনার লাভ স্থানে প্রবেশ করেছে, যার ফলে আপনার জীবনের ওপর আসতে শুরু করেছে ধন, বুদ্ধি, সৌন্দর্য ও সম্পর্কের আশীর্বাদ। একসময় যেসব জিনিস আপনার জীবনে বাধা হয়ে দাঁড়িয়েছিল, যেসব বিষয়ে আপনারা প্রায় হাল ছেড়ে দিয়েছিলেন, এখন সেগুলোর মধ্যেই আপনারা নতুন সম্ভাবনার ইঙ্গিত দেখতে শুরু করেছেন। বুধ গ্রহ আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়াচ্ছে এবং সঠিক মানুষের সঙ্গে সংযোগ স্থাপনে সাহায্য করছে। অন্যদিকে শুক্র গ্রহ আপনাকে দিচ্ছে সৃষ্টিশীলতা, প্রিয়জনের সঙ্গে ঘনিষ্ঠতা ও মানসিক শান্তি। এই গ্রহীয় প্রভাবগুলির সমন্বয়ে এক অনন্য সময় তৈরি করছে, এমন এক সময় যা আপনারা কখনো স্বপ্নেও ভাবেননি। আপনারা এমন কিছু লাভ করতে চলেছেন যা অনেক দিন ধরে অবরুদ্ধ ছিল। জীবনের কিছু বন্ধ দরজা এমনভাবে খুলে যেতে চলেছে যা অতীতে আপনাদের জন্য কখনোই খোলেনি। উদাহরণস্বরূপ, পুরনো জমি, বাবা বা দাদার আমলের ফেলে রাখা সম্পত্তির খবর হঠাৎ করেই পাওয়া যেতে পারে। এমনকি এমনও হতে পারে যে বহুদিন আগে কাউকে ধার দেওয়া টাকা অপ্রত্যাশিতভাবে ফিরে আসবে। এই সময় হারিয়ে যাওয়া বা ভুল বোঝাবুঝির কারণে ভেঙে যাওয়া সম্পর্কগুলো আবার নতুনভাবে জোড়া লাগার প্রবল সম্ভাবনা আছে। এই উন্নয়নের ধারাকে এক প্রকার উন্নতির সুনামি বলা যেতে পারে, যা আপনাদের জীবনে দ্রুত গতিতে এগিয়ে আসছে।
এই ইতিবাচক স্রোত কেবল আপনাদের ব্যক্তিগত জীবনেই সীমাবদ্ধ থাকবে না, এটি আপনাদের পরিবারের ওপরেও সমানভাবে প্রভাব ফেলবে। সন্তানদের পড়াশোনায় অভাবনীয় অগ্রগতি, স্বামী বা স্ত্রীর কর্মজীবনে উন্নতি, বাড়ির পরিবেশে আনন্দ এবং শান্তির বিকাশ সবকিছুই এই শক্তিশালী নাগশক্তির কল্যাণে ঘটতে শুরু করবে। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কর্মফল, পূর্বজন্মের প্রতিজ্ঞা এবং বর্তমান জীবনের আশীর্বাদ। জীবনে আপনারা নিশ্চয়ই এমন কিছু অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন যেখানে কঠোর পরিশ্রম, নিরন্তর চেষ্টা এবং প্রার্থনা সত্ত্বেও কোনো এক অদৃশ্য বাধা যেন আপনাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল। আবার এমনও সময় এসেছে যখন কোনো রকম চেষ্টা ছাড়াই কিছু অসাধারণ সুযোগ আপনাদের সামনে এসেছে। এই বৈষম্যের কারণ কি? এর পেছনে কি এমন কোনো শক্তি কাজ করছে যা আপনারা চোখে দেখতে পান না, কিন্তু আপনাদের ভাগ্যের রূপরেখা তৈরি করে দিচ্ছে? এই শক্তির নাম কর্মফল। এটি কোনো দৈববাণী নয়, এটি হল প্রকৃতির এক গভীর সূত্র, যা অনুযায়ী আপনারা যা বপন করেছিলেন এখন সেই ফল কাটছেন। এর শুরু এই জন্ম থেকে নয়, বহু জন্ম আগে থেকে।
কুম্ভ রাশির জাতকদের জন্মপত্রিকায় একটি বিশেষ বৈশিষ্ট্য থাকে, তারা যে কাজ করে তার ফল সুদূর প্রসারী হয়। আপনার জন্মলগ্ন এবং রাশিচক্র বিশ্লেষণে দেখা যায় এই জীবনে আপনাদের অনেক কিছু অসমাপ্ত রয়ে গেছে। পূর্বজন্মে আপনারা হয়তো একজন অত্যন্ত দায়িত্বশীল ব্যক্তি ছিলেন, সমাজ বা পরিবারের প্রতি আপনাদের গভীর কর্তব্যবোধ ছিল, কিন্তু হঠাৎ কোনো কারণবশত কিছু গুরুত্বপূর্ণ কাজ অসমাপ্ত থেকে যায়। সেই অপূর্ণ প্রতিজ্ঞা, সেই অসমাপ্ত অঙ্গীকারই আজ আপনাদের জীবনে ফিরে এসেছে, কিছুটা দায়িত্ব হিসেবে, কিছুটা আশীর্বাদ হিসেবে। এই জন্যই আজ আপনারা মাঝে মাঝে এমন কিছু মানুষের সঙ্গে যুক্ত হন যাদের সঙ্গে এই জন্মে আপনাদের কোনো বিশেষ সম্পর্ক গড়ে ওঠেনি, তবুও আপনারা তাদের প্রতি এক আত্মিক টান অনুভব করেন। কখনো কখনো মনে হয় এই মানুষটা যেন বহু বছর ধরে আপনাদের সঙ্গে ছিল, অথচ বাস্তবে তাদের সঙ্গে সম্পর্কে শুরু হয়েছিল মাত্র কিছুদিন আগে। আবার অনেক সময় এমনও হয়েছে যে আপনারা এমন কিছু মানুষের দ্বারা কষ্ট পেয়েছেন যাদের প্রতি আপনারা কোনো অন্যায় করেননি। এই সকল সম্পর্ক এবং ঘটনাই প্রমাণ করে পূর্বজন্মের সুতো আজও ছিঁড়ে যায়নি, বরং তা আজও দৃঢ়ভাবে বাঁধা আছে।
আপনাদের জীবনের কিছু বিশেষ অধ্যায়, যেমন হঠাৎ করে কোনো গুরুদায়িত্ব ঘাড়ে এসে পড়া, পরিবারে কারো গুরুতর অসুস্থতা বা সমস্ত পারিবারিক ভার আপনাদের বহন করা, এগুলো সবই কোনো এক সময় আপনাদের নেওয়া প্রতিজ্ঞার প্রতিফলন হতে পারে। আপনাদের আত্মা এক অসীম শপথের দ্বারা বাঁধা ছিল এবং এই জীবনে সেই শপথ পূর্ণতা লাভ করতে চাইছে। তবে এর মানে এই নয় যে এই সমস্ত কিছু কেবল বোঝা, বরং এর মধ্যে রয়েছে গোপন সম্ভাবনার বিশাল দরজা। পূর্বজন্মে আপনারা যেসব ভালো কাজ করেছেন, যেমন কারো বিপদে সাহায্য করা, নিরুপায়ের পাশে দাঁড়ানো, ধর্মীয় বা আধ্যাত্মিক অনুশীলন, সেই সব কর্মই আজ আপনাদের রক্ষা করছে। আপনাদের দুর্ঘটনায় এড়িয়ে যাওয়া, হঠাৎ করে পাওয়া সাহায্য বা আশীর্বাদ, এমনকি কাউকে কিছু না বলেই তার থেকে সহানুভূতি পাওয়া, এগুলো সবই সেই শুভ কর্মেরই ফল। এই পর্বে আমরা বুঝতে পারলাম যে আপনাদের জীবনের বহু গুরুত্বপূর্ণ অধ্যায়ের শিকড় আসলে বর্তমান নয়, তা বহু জন্ম আগের এক অধ্যায় থেকে এসেছে। এবং সেই শিকড়কে কেটে ফেলার চেষ্টা না করে যদি আপনারা তাকে সঠিকভাবে বুঝে জীবনযাপন শুরু করেন, তবে আপনাদের জীবনে এক নতুন দিগন্ত খুলে যেতে পারে। যদি আপনাদের জীবনে একাধিকবার অর্থহীন প্রতিকূলতা আসে, যদি পরিবারে কেউ বারবার গুরুতর অসুস্থ হয়ে পড়ে, যদি কোনো বিশেষ সম্পর্ক বারবার ব্যর্থ হয়, তবে ধরে নিতে হবে এটি কেবল এই জন্মের প্রতিক্রিয়া নয়, বরং একটি কর্মচক্রের প্রতিচ্ছবি। আপনাদের জন্য সবচেয়ে বড় পথ হলো আত্মবিশ্লেষণ, গভীর ধ্যান ও ধৈর্য। কারণ আত্মা যখন নিজের অতীতকে চিনতে শেখে, তখন বর্তমান জীবন হয়ে ওঠে অনেক সহজ ও সুন্দর।
শনির শক্তিশালী প্রভাব এবং আগত সুযোগ। এই মুহূর্তে আপনার জন্মপত্রিকায় শনির গভীর প্রভাব বিদ্যমান। শনি গ্রহ হল কর্মের বিচারক এবং কুম্ভ রাশির স্বামীও শনি, ফলে আপনার জীবনে কর্মফলের প্রভাব অন্য যে কোনো রাশির তুলনায় বহুগুণ বেশি। তাই এই সময় আপনারা যে সিদ্ধান্ত নিচ্ছেন, যে সম্পর্ক তৈরি করছেন বা যেভাবে প্রতিকূলতার প্রতি প্রতিক্রিয়া দেখাচ্ছেন, সব কিছুই আপনাদের আগামী দিনের ভিত্তি তৈরি করছে। তবে এই অবস্থাকে আপনারা ভয় পাবেন না, বরং এটি আপনাদের জন্য একটি সুযোগ, এক নতুন দৃষ্টিতে নিজের জীবন ও কর্মকে গঠন করার। আত্মশুদ্ধি, ক্ষমা, প্রার্থনা, ধ্যান ও নিষ্ঠা, এই পাঁচটি শক্তিশালী উপকরণ আপনাদের সামনে কর্মফলের কঠিন চক্র থেকে মুক্তির রাস্তা খুলে দিতে পারে।
আপনার জন্মপত্রিকায় যে গ্রহ সঞ্চার চলছে তাতে দেখা যাচ্ছে এক বিশেষ ধরনের পরিবর্তন, যা ইঙ্গিত দেয় যে আপনার রাশির ওপর এখন এমন একটি প্রভাব পড়ছে যা আপনাকে পারিবারিক সম্পত্তি, পৈতৃক জমি বা হারিয়ে যাওয়া অর্থ ফিরে পাওয়ার সম্ভাবনার দিকে নিয়ে যাচ্ছে। শনি ও বৃহস্পতির এক বিশেষ সংযোগ এবং তাদের দশা আপনার দ্বিতীয় ও চতুর্থ ঘরের ওপর এমনভাবে প্রভাব ফেলছে যা কেবলমাত্র পূর্বজন্মের কোনো ঋণ শোধ, সংযম বা পূর্বপুরুষের পুণ্যকর্মের ফল হিসেবেই ব্যাখ্যা করা যায়। আপনার পরিবারের ইতিহাস যদি আপনি একটু গভীরভাবে পর্যালোচনা করেন, তাহলে হয়তো এমন কিছু মানুষের কথা মনে পড়বে যারা তাদের জীবনে অনেক কষ্ট করেছেন, অনেক কিছু ত্যাগ করেছেন, কিন্তু নিজেদের প্রাপ্য পাননি। এই ধরনের আত্মারা প্রায়ই নিজের রক্তের উত্তরাধিকারীদের মাধ্যমে সেই অসমাপ্ত অধ্যায়কে সম্পূর্ণ করতে চান। আপনারা যদি সেই উত্তরাধিকারী হয়ে থাকেন, তাহলে আপনারা হচ্ছেন সেই ভাগ্যবান ব্যক্তি যার মাধ্যমে সেই অসম্পূর্ণ গল্পটি শেষ হতে চলেছে। এই অর্থ বা সম্পদ কেবল টাকার হিসেব নয়, এটি হতে পারে পৈতৃক জমি, পূর্বপুরুষের তৈরি পুরনো ঘর, পারিবারিক গহনা, এমনকি কোনো পুরনো বন্ধ ব্যাংক অ্যাকাউন্ট বা সরকারি দাবি। আবার এই সম্পদ আসতে পারে অপ্রত্যাশিত উপায়ে, কোনো মামলার রায়ে, দীর্ঘদিনের জমিজমা বিরোধ নিষ্পত্তির মাধ্যমে বা একটি দীর্ঘদিনের পারিবারিক তর্কের হঠাৎ অবসানে। এমনও হতে পারে পরিবারে কেউ হঠাৎ করে নিজ ইচ্ছায় সম্পত্তির একটি অংশ আপনার নামে করে দিতে চায়, যদিও আপনারা তার আশাও করেননি। এই সময়ে আপনার জন্মপত্রিকায় বৃহস্পতি গ্রহের প্রভাব সবচেয়ে গুরুত্বপূর্ণ। বৃহস্পতি হল জ্ঞান, আশীর্বাদ ও ধনের কারক গ্রহ। যখন বৃহস্পতি চতুর্থ বা অষ্টম ঘরে সঞ্চার করে, তখন গুপ্তধন বা পূর্বপুরুষের সম্পত্তির ওপর আশ্চর্যজনক প্রভাব ফেলে। এখন সেই প্রভাবই আপনাদের জীবনে কাজ করতে শুরু করেছে। আপনারা যদি অনুভব করেন হঠাৎ করে কিছু নতুন দরজা খুলছে, কিছু লোক এসে আপনাদের কিছু সম্পত্তি বা আর্থিক সুযোগের কথা বলছে, তাহলে বুঝবেন এই সব কিছুই সেই বৃহস্পতি ও শনির সমন্বয়ে তৈরি এক বৃহৎ সুযোগ।
এই সময় কিছু মানুষের কাছ থেকে আপনারা এমন গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন যা আপনাদের জন্য অনেক উপকারী হবে।
এমন একজন আইনজীবী, একজন আত্মীয় বা একজন পুরনো বন্ধু হতে পারে যার কাছ থেকে একটিমাত্র কথা আপনাদের জন্য একটি বন্ধ দরজা খুলে দিতে পারে। আবার যদি আপনাদের মনে হয় কারো সাথে কোনো জমি বা অর্থ সংক্রান্ত বিতর্ক চলছে, তাহলে এবার সেই সমস্যার শান্তিপূর্ণ সমাধান সম্ভব। কিন্তু মনে রাখতে হবে, এই সুযোগ পাওয়ার পাশাপাশি আত্মিক দায়িত্বও বেড়ে যায়, কারণ এই সম্পদ, এই অর্থ, এই গোপন সুযোগ আপনাদের ভবিষ্যতের এক নতুন ভিত্তি গড়ে তুলতে সাহায্য করবে। যদি আপনারা এখন নিয়মিত পিতৃপুরুষের স্মরণ করেন, যেমন প্রতি অমাবস্যায় পূর্বপুরুষের উদ্দেশ্যে জল ও কালো তিল অর্পণ করেন, তাহলে এই সংযোগ আরও গভীর এবং ফলপ্রসূ হবে। শাস্ত্রমতে পূর্বপুরুষেরা সন্তুষ্ট হলে জীবনের আটকে থাকা সমস্ত দ্বার খুলে যায়। যাদের জীবনে হঠাৎ করে সুসংবাদ আসে, বহুদিনের হারানো সম্মান ফিরে আসে, তারা হয়তো জানেন না এর পেছনে কার আশীর্বাদ ছিল। আপনারা সেই সৌভাগ্যবানদের একজন হতে চলেছেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শত্রুদের উপর অদৃশ্য সুরক্ষার বলয়। জীবনে আপনারা নিশ্চয়ই এমন কিছু মানুষের সঙ্গে পরিচিত হয়েছেন যারা মুখে হাসি দেখালেও ভিতরে ভিতরে আপনাদের ক্ষতি করতে চেয়েছেন। কখনো অফিসের সহকর্মী, কখনো আত্মীয়, কখনো এমন কিছু মানুষ যাদের আপনারা অন্ধভাবে বিশ্বাস করেছিলেন, কিন্তু তারা পেছন থেকে আঘাত করেছে। এমনকি কখনো কখনো আপনারা নিজেই বুঝতে উঠতে পারেননি কারা আপনাদের অগ্রগতির পথ আটকে রাখছে। এই শত্রুরা সবসময় প্রকাশ্যে থাকে না। কেউ কেউ এমনভাবে কাজ করে যাতে আপনারা সরাসরি তাদের বিরুদ্ধে কিছু করতে না পারেন।
তারা আপনাদের আত্মবিশ্বাস ভেঙে দেয়, গুজব ছড়ায়, দা এমন পরিস্থিতি তৈরি করে যাতে আপনারা নিজেই নিজেদের ওপর সন্দেহ করতে শুরু করেন। কিন্তু আপনারা হয়তো লক্ষ্য করেছেন, ইদানিং সেই শত্রুরা যেন নিজেরাই ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে অথবা তাদের শক্তি হারাচ্ছে। এখন এমন একটি সময় চলছে যেখানে ষষ্ঠ ঘরে গ্রহগত শক্তির এক বিচিত্র রূপান্তর ঘটছে। ষষ্ঠ ঘর হল শত্রু, রোগ ও প্রতিদ্বন্দ্বিতার ঘর, এবং কুম্ভ রাশির জাতকদের ক্ষেত্রে এই ঘরটি বর্তমানে এক বিপুল পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এখানে শনির দৃষ্টি, বুধের সংক্রমণ এবং রাহুর দণ্ডিত খেলা মিলেমিশে এমন এক আভ্যন্তরীণ সুরক্ষা তৈরি করছে যা আপনাদের অদৃশ্য আঘাত থেকেও রক্ষা করছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আত্মিক রক্ষা। এটি কোনো টোটকা বা বাহ্যিক প্রতিরক্ষা নয়, বরং আপনাদের মনের শক্তি, গভীর ধ্যান, মন্ত্রজপ ও ধার্মিক বিশ্বাসের মাধ্যমে তৈরি হওয়া এক অদৃশ্য বলয় যা আপনাদের এমনভাবে ঘিরে রেখেছে যে শত্রু আপনাদের আক্রমণ করতে পারছে না, বরং তারা নিজেরাই বিভ্রান্ত হয়ে পড়ছে। বলা হয়, যখন একজন জাতক তার শুদ্ধতা ও উদ্দেশ্যকে অটুট রাখেন, তখন স্বয়ং গ্রহরা তাকে রক্ষা করেন। আপনারা সেই পথেই হাঁটছেন। তাই হঠাৎ করে এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যেখানে আপনাদের শত্রুরা নিজেরাই নিজেদের ফাঁদে আটকে পড়ছে, আপনাদের সরাতে গিয়ে নিজেরাই নিচে পড়ে যাচ্ছে। অফিসে কারোর সঙ্গে দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতা, পারিবারিক উত্তরাধিকার সংক্রান্ত তর্ক, এমনকি প্রতিবেশীর শত্রুভাবাপন্ন আচরণ, সবকিছুই ধীরে ধীরে থেমে যাচ্ছে, কারণ এখন সময় আপনাদের অনুকূলে।
এই সময় আপনাদের মানসিক দৃঢ়তা ও সৎ আচরণ আপনাদের অন্যদের চেয়ে আলাদা করে তুলছে। আপনাদের আত্মবিশ্বাস এবং নিজেদের অবস্থানে অটল থাকা, এটি এখন আপনাদের সবচেয়ে বড় অস্ত্র। আপনারা বুঝতে পারবেন এমন কিছু ঘটনা ঘটছে যা আপনারা নিয়ন্ত্রণ করেননি, কিন্তু যেগুলোর ফলাফল আপনাদের পক্ষে এসেছে। এটি আপনাদের আত্মিক উন্নয়নের ফল। গ্রহগত দিক থেকে বুধ ও শুক্রের শুভ গোচার, শনির আত্মবিশ্লেষণী শক্তি এবং বৃহস্পতির আশীর্বাদ, এই সমস্ত কিছু এই সময় আপনাদের এমন এক উচ্চতায় নিয়ে যাচ্ছে যেখানে সাধারণ শত্রুরা পৌঁছাতে পারবে না। তারা আপনাদের নিচে টানার চেষ্টা করলেও আপনারা এক অদৃশ্য সুরক্ষা বলয়ের ভেতরে সুরক্ষিত রয়েছেন।
আপনারা হয়তো উপলব্ধি করছেন যে প্রতিকূল পরিস্থিতিতে আপনাদের মন শান্ত থাকছে, ভয় আপনাদের স্পর্শ করছে না, ভেতর থেকে এক ধরনের নিশ্চিত আত্মবিশ্বাস তৈরি হয়েছে। এটিই হচ্ছে এই আত্মিক সুরক্ষার বাস্তব প্রকাশ। এই সময় কিছু অতিপ্রাকৃত স্বপ্ন, পূর্বপুরুষের দর্শন বা সাপ সম্পর্কিত স্বপ্ন দেখা, এগুলোই সুরক্ষা বলয়ের একটি সংকেতও হতে পারে। এগুলোর মানে হচ্ছে আপনাদের আত্মা এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে আপনাদের শুধু রক্ষা নয়, দিক নির্দেশও দেওয়া হচ্ছে। যারা আগে আপনাদের নামে বদনাম করেছে তারাই এখন প্রশংসা করছে, যারা বিশ্বাস করেনি তারাই এখন সাহায্যের জন্য এগিয়ে আসছে, এবং যারা আপনাদের পতনের জন্য অপেক্ষা করছিল তারা এখন নির্বিঘ্নে আপনাদের সাফল্য মেনে নিচ্ছে। এটি আপনাদের আধ্যাত্মিক উন্নয়নের একটি বাস্তব প্রতিচ্ছবি। আপনারা কেবলই একজন লড়াকু মানুষ নন, আপনারা একজন নির্বাচিত আত্মাও। এই আত্মিক রক্ষা একদিনে আসে না, এটি আসে ধৈর্য, সংযম, সৎ ইচ্ছা এবং পূর্বজন্মের শুভ শক্তি থেকে। আপনারা হয়তো নিজেদের জীবনের প্রতিটি যন্ত্রণার মূল্য দিতে দিতে আজ এখানে পৌঁছেছেন, কিন্তু এখন থেকে সেই মূল্যই আপনাদের শক্তি হয়ে উঠছে। এখন থেকে আপনারা নিজেই হয়ে উঠছেন অন্য কারো আশ্রয়, অন্য কারো রক্ষা কবচ। নাগশক্তির পূর্ণ আশীর্বাদ লাভের গুরুত্বপূর্ণ উপায়। এই শক্তিকে আরও সক্রিয় রাখার জন্য এবং এর পূর্ণ আশীর্বাদ পেতে গেলে আপনাদের কিছু কাজ নিষ্ঠা সহকারে করতে হবে। প্রতি সোমবার এবং শনিবার নাগদেবতার উদ্দেশ্যে শুদ্ধ ধূপ বা প্রদীপ জ্বালানো এক বিশেষ কার্যকরী পন্থা। এটি নাগদেবতাকে সন্তুষ্ট করবে এবং তার আশীর্বাদ আকর্ষণ করবে। সেই সঙ্গে শিবলিঙ্গে দুধ ও জল অর্পণ করে নাগনাগিনীকে স্নান করানো এবং শুদ্ধ মনে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি প্রতিদিন অন্তত এগারো বার জপ করলে এই শক্তির প্রভাব বহুগুণ বেড়ে যাবে। এই মন্ত্র জপ আপনাদের আধ্যাত্মিক শক্তিকে বৃদ্ধি করবে।
পূর্বপুরুষদের নাম স্মরণ করে প্রতি অমাবস্যায় তিল জল ও কালো তিল দান করলেও আশীর্বাদ দ্রুত ফলপ্রসূ হয়। এটি পিতৃপুরুষদের আত্মার শান্তি এনে দেবে এবং তাদের আশীর্বাদ আপনাদের জীবনকে সমৃদ্ধ করবে। মনে রাখবেন, এই পরিবর্তনগুলি কেবল একটি সূচনা। আপনাদের জীবনের এক নতুন এবং অত্যন্ত ইতিবাচক অধ্যায় শুরু হতে চলেছে। এই শক্তিশালী নাগ শক্তির প্রতি কৃতজ্ঞ থাকুন এবং এর অদৃশ্য নির্দেশনা মেনে চলুন। আপনাদের সামনে এক অত্যন্ত সমৃদ্ধ ও শান্তিপূর্ণ ভবিষ্যৎ অপেক্ষা করছে।